IPL T20 বিশ্বকাপের পরই রোড টু ইউরো। জার্মান ডেরায় এবার ইউরো কাপ। অলিভার কানের দেশে ইউরোপ সেরার লড়াইয়ের অপেক্ষায় তাল ঠুকছেন ফুটবল প্রেমীরা। এই ইউরোকাপের সঙ্গে জড়িয়ে অনেক ইতিহাস, কত স্বপ্নের শুরু, আবার কত স্বপ্নভঙ্গ। ইউরোকাপের মঞ্চ থেকেই Michel Platini, Van Basten, Zidane, ক্লোজের মতো তারকারা উঠে এসেছেন। সোনালী মুহূর্ত উপহার দিয়েছেন গার্ড মুলার, অরি বার্গক্যাম্পরা। 2024 সালে সেই ইউরোকাপের আসরে এবার তৈরি হবে নতুন ইতিহাস। ইতিহাস তো তৈরি হবে, তার আগে ফিরে দেখা যাক 2004 সালের সেই রুদ্ধশ্বাস Euro Cup final. 2004 Euro Cup final football ইতিহাসের রূপকথার আখ্যান, নাটকীয় অধ্যায় বললেও ভুল বলা হয় না। সে বছর অভিষেক করেছিলেন পর্তুগালের ক্রিস্টিয়ানো রোনাল্ডো। শুরু থেকেই দারুণ ছন্দে ছিল টিম। কোয়ার্টার ফাইনালে ইংল্যান্ডকে পেনাল্টি শুটআউটে হারিয়ে সেমিফাইনালে ওঠা। এদিকে ফ্রান্সকে হারিয়ে সেমিফাইনালে ওঠে গ্রিস। নেদারল্যান্ডসকে 2-1 ব্যবধানে হারায় পর্তুগাল, আর চেক রিপাবলিককে হারিয়ে ফাইনালে ওঠে গ্রিস। সেবার ফাইনালের আসর বসেছিল lisbon স্টেডিয়ামে। ঘরের মাঠে final খেলার আগে তখন সাজো সাজো রব। একই গ্রুপ থেকে ফাইনালে ওঠে পর্তুগাল ও গ্রিস। ফাইনালের ঠিক দুদিন আগে গ্রিসের খেলোয়াড়দের নিয়ে টিম মিটিং ডাকেন গ্রিসের কোচ রেগাল। কোচের হস্তক্ষেপে ড্রেসিং রুমের শীতল লড়াই মেটে ফাইনালের আগেই। সেবার পর্তুগাল টিমের দারুণ ছন্দে ফিগো, রোনাল্ডো, ডেকো, পাউলেতা। এই পর্তুগাল টিমের সঙ্গে কোনো টিমেরই ঘুরে দাঁড়ানো সম্ভব নয়। সেই রোমহর্ষক ফাইনালে প্রথমার্ধে টান টান লড়াই হয়। পর্তুগাল বারবার গ্রিসের পাথুরে রক্ষণ ভেঙে উঠে আসে, কিন্তু গোলের মুখ খুলতে পারেনি। দ্বিতীয়ার্ধে খেলা শুরুর 12 মিনিটের মাথায় এলো ম্যাচের প্রথম গোল। হঠাৎ কর্নার পায় গ্রিস। অ্যাঞ্জেলো ক্যারিস্থিয়াসের হেড থেকে এগিয়ে যায় গ্রিস। সেবার ইউরোকাপে কর্নার থেকে হেড করে বারবার গোল করেছে গ্রিস। ফাইনালেও তার অন্যথা হলো না। 57 মিনিটে গোল খাওয়ার পর পর্তুগাল সর্বশক্তি দিয়ে ঝাঁপায়, কিন্তু গ্রিসের রক্ষণ আর ভাঙতে পারেনি রোনাল্ডো ফিগেরা। ম্যাচ শেষের পর একরাশ বিষাদের ছায়া তখন গ্যালারিতে, রোনাল্ডো চোখে জল। সেদিন সংবাদ মাধ্যম ও ফুটবল বোদ্ধারাও বিষয়টি হজম করতে পারেননি। পর্তুগালের মতো বড় টিমকে হারিয়ে রাতারাতি জায়ান্ট কিলার তকমা পায় গ্রিস। আন্ডারডগ হিসাবে টুর্নামেন্ট শুরু করার পর Euro Champion. Euro Champion হওয়া দলগুলির মধ্যে সবথেকে কম গোল করে চ্যাম্পিয়ন হওয়ার রেকর্ড করে গ্রিস।